তো জয় জগন্নাথ। তো ফাইনালি আজকে আমরা বানিয়ে ফেলেছি সোলার সিস্টেম ওভেন। আলুগুলো কিন্তু সেদ্ধর মুখে কিন্তু চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা স্টিম হচ্ছে। এখানে করেছিলাম সেই ডিবেটে কিন্তু আমরা মোবিলটা পুরোটাই ঢেলে নিচ্ছি। এখনো কিন্তু এইটাতে বুঁদি বুঁদি কিন্তু এই মোবিল কিন্তু পড়ছে, আর কতটা এখানে স্টিম হয়েছে। তো ফাইনালি আজকে আমরা বানিয়ে ফেলেছি সোলার সিস্টেম ওভেনটা। তো দেখতে পাচ্ছেন এই সোলার সিস্টেম ওভেনটা আমাদের পুরোটাই তৈরি হয়েছে। এটা হচ্ছে সোলার আর এটা হচ্ছে ওভেন। এটা পুরোটা একদম ফ্রি অফ কস্ট রান্না করা যাবে এই ওভেন দিয়ে। তা এটা ফেলে দিয়ে মোবিল দিয়ে এই ওভেন কিন্তু চলে। তা এর আগে আপনাদেরকে আমরা শর্ট ভিডিও দেখিয়েছি, তা আজকে ফুল ইন ফাইনাল আমরা ভিডিও কিন্তু আজকে তৈরি করে নিয়েছি। তো দেখতে পাবেন যে এই ওভেন দিয়ে কিভাবে আমাদের রান্না করা যাচ্ছে। এই পুরো ওভেন পুরোটাই সোলার সিস্টেমে চলে, আর যে মোবিল আমরা পুরনো গাড়ি থেকে ফেলে দিই সেই মোবিল দ্বারা এই ওভেন কিন্তু আজকে চলবে। তা ফুল ভিডিও আপনাদের দেখুন না স্কিপ করে, আর আমাদের ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। তা আমরা চলে এসেছি আমাদের ডাস্টবিনে। তো দেখুন এই কোন জায়গায় আমরা মোবিল আছে, মোবিল কিন্তু আমরা খুঁজে দেখছি যে এইগুলো ফেলে দেওয়া মোবিলের আমরা এখানে দেখছেন অনেক ডিবে, তো এইটাতে একটু মোবিল ছিল, হ্যাঁ, তো এই মোবিল দিয়ে আমরা কিন্তু এখানে চালাবো গা। তো এই মোবিলটা আমরা এই ফেলে দেওয়া ডাস্টবিন থেকে আমরা নিয়ে যাচ্ছি এই মোবিলটা। এই মোবিল দিয়ে কিন্তু আমরা এখানে এই ওভেনটা চালাবো। এটা করেছিলাম সেই ডিবেটে কিন্তু আমরা মোবিলটা পুরোটাই ঢেলে নিচ্ছি। তো এইটা হালকা করে যাতে এখানে খুললে আমাদের এইখানে যাতে পড়ে, তো সেরকম মানে অবধি আমরা ঢেলে নিচ্ছি। এটা হাফ আমরা ঢেলে নিচ্ছি। এটা পুরোনো ফেলে দেওয়া মোবিল ছিল, তো সেই মোবিল দিয়ে আমরা কিন্তু এই ওভেনটাকে আমরা চালাবো। নবটা আমরা কিন্তু খুলে নিচ্ছি যাতে এখানে মোবিলটা পড়ে। প্রথমে একটু বেশি করে খুলতে হবে যাতে মোবিলটা এখান থেকে যায় এই আমাদের এই সিলিন্ডার পর্যন্ত। তারপরে আমরা এক ড্রপ এক ড্রপ করে এই মোবিলটা কিন্তু দেবো। এটা যতক্ষণ না আসছে ততক্ষণ কিন্তু আমাদের একটু ফুল ফেজে খুলে রাখতে হবে। এই দেখুন ড্রেনেজের মাধ্যমে কিন্তু মোবিলটা আমাদের চলে এসছে। তো এইটা আমরা একটা টিস্যু পেপার দিয়ে এখানে আগুনটা ধরাবো। আর কত কমের মধ্যে এই মানে ওভেনটা চলবে একটু দেখুন। এখন বন্ধ করে দিয়েছি, এখানে মোবিল চলে এসছে। তা মোবিলটা আমরা এরকম একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছিলাম, তো এই টিস্যু পেপারের মাধ্যমে এখানটাতে আমরা আগুন ধরিয়ে নেবো। তো এটা আমরা গুঁজে দিচ্ছি এখানের মধ্যে, আর এটা আমরা মাচিসের দ্বারাই আগুন লাগিয়ে দেবো। একটু হিট করতে হবে, ওই জন্য আমরা এখানে একটা টিস্যু পেপারের দ্বারা এটা আগুন লাগিয়ে দিচ্ছি। তো এটা একটা মানে পুরনো থলি ছিল টিস্যু পেপারের, তো এই পুরনো থলিটা আমরা এখানে আগুন লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাচিস কাঠিয়ে আমরা ফেলে দিয়েছি।
তো দেখতে পাচ্ছেন আমাদের সিলিন্ডারটি কিন্তু হিট হয়ে গেছে, মানে যেটা আমরা টিস্যু পেপার দিয়ে ধরিয়েছিলাম। আর এখান থেকে মোবিলের আমরা নবটা খুলে দিয়েছি, একদম ড্রপ ড্রপ করে কিন্তু মোবিল পড়ছে। তাই এটা পুরোটাই সোলার সিস্টেমে, এই কিন্তু এই যে ব্লুয়ারটা আছে সেই ব্লুয়ারটা কিন্তু সোলার সিস্টেমে কিন্তু চলবে। তো দেখতে পাচ্ছেন এই যে পুরোটাই একদম ড্রপ। তো এই ওভেনটাতে কীরকমভাবে রান্না হয় সেই জন্য আমরা একটা আলু সেদ্ধ করে দেখাবো। তা আলুগুলো কেটে নিচ্ছি আমরা ছোটো ছোটো করে, যেরকমভাবে আলু কাটা হয় তো সেরকমভাবে আমরা আলুগুলোকে কেটে নিচ্ছি। তাই এই মানে যে ওভেনটা আছে সেই ওভেনটাতে আমরা সিদ্ধ করে দেখাবো যে কত তাড়াতাড়ির মধ্যে কিন্তু এই ওভেনটাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায় ও কত কম মোবিল পুড়বে, সেইটা আমরা পুরো ফুল ভিডিও আপনাদেরকে দেখাবো। তো এইটা আমরা একটা এক্সপেরিমেন্ট করছি, তো এটা আমরা আরও ভালোভাবে এটাকে বার করব। কিন্তু এখন অনেকটাই হয়ে গেছে। তা এই স্টিমের মধ্যে এই কত ড্রপ ড্রপ কিন্তু মোবিল পড়ছে একটু দেখুন। তাই স্টিমটা অনেকটাই হয়ে গেছে। আর এর চেয়েও কিন্তু যদি হালকা আগুন চান তাহলে হালকা ড্রপ পড়ে ফেলাতে পারেন, আর যদি বেশি আগুন চান তাহলে বেশি আগুন মানে বেশি ড্রপ পড়াতে পারেন। তা আমাদের আলু কিন্তু কেটে রেডি কড়াইয়ের মধ্যে, তা এটার মধ্যে আমরা বসিয়ে দেবো। তা এটা আমরা জল দিয়ে ধুয়ে নেবো আলুটাকে একটু ভালো করে, যাতে এটা আমরা খেতেও পারি। তা খেয়ে মানে এটা আমরা খাইয়েও দেখাবো যে কীরকম লাগছে এই আলুটা। তা দেখতে পাচ্ছেন কতটা স্টিম হচ্ছে আর কত কম মোবিল এখানে কিন্তু পুড়ছে। কিন্তু এখানে যে ধোঁয়াটা উঠছে দেখতে পাচ্ছেন, এটা মোবিলেরই ধোঁয়া, কিন্তু এটা সামনের দিকে কোনো ধোঁয়া উঠবে না, এটা এই দিক দিয়ে বাইপাস হয়েই কিন্তু এই ধোঁয়াটা কিন্তু বেরোবে। তা আপনারা ভিডিওটা না স্কিপ করে ফুল ভিডিও আমাদের দেখতে থাকুন যে কিভাবে এই ওভেনে কিন্তু এই আলুটা কিন্তু সেদ্ধ করা যাচ্ছে। তা দেখতে পাচ্ছেন আমরা মানে যে সিলিন্ডারটা আছে সিলিন্ডারটা একটু হিট করে নিচ্ছি। আর এই যে মোবিলটা দেখালাম, এই মোবিলটা দিয়েই কিন্তু এই পুরো সিস্টেমটা কিন্তু চলছে। প্রথমে আমরা আলুটা একটুকু ধুয়ে নেব, তারপরে এটা জল দিয়ে আমরা বসিয়ে নেব। তা আলুটা আমরা ধুয়ে নিয়েছিলাম, তাই জল দিয়ে এই সিলিন্ডারটার উপরে কিন্তু আমরা বসিয়ে দেবো। তা এই যে আমাদের ওভেনটা দেখছেন, মানে সোলার সিস্টেম যে ওভেন, সেইখানের মধ্যে আমরা কিন্তু বসিয়ে দিয়েছি। তা এটা আমাদের যে কড়াইটা আছে সেই কড়াইটা আমাদের অনেক ছোট হয়ে গেছে, মানে এটা আমরা ডেকের মাপে বানিয়েছিলাম, যে এটা আমরা মানে পিকনিক করি আমরা সবাই মিলে, তা সেই ডেকের মাপে এই ওভেনটা আমরা বানিয়েছিলাম। তা কড়াইটা আমাদের অনেক ছোট হয়ে গেছে, তাই এটা একটুকু হাইট করতে হবে। তা আমরা কিছু লোহার কুচি দিয়ে এটাকে এই একটু হাইট করে দিয়েছি এই কড়াইটাকে। তা দেখতে পাচ্ছেন কত তাড়াতাড়ির মধ্যে এই কিন্তু জল কিন্তু গরম হতে চলেছে। তা আপনারা দেখতে থাকুন, এখনও পর্যন্ত দেখুন কিন্তু ড্রপ ড্রপ কিন্তু মোবিল পড়ছে আর কতটা স্টিম হয়ে দাঁড়িয়েছে একটু দেখুন। তা এটা আমরা আরও ভালোভাবে করব। এটা প্লাস্টিকের নব দিয়ে করা হয়েছে, এটা পুরোটাই লোহার সিস্টেমে করা হবে। তা এটা প্লাস্টিকের নব দিয়ে করা হচ্ছে বলে এটা সাইড হয়ে মোবিলটা একটু গায়ে লেগে পড়ে যাচ্ছে। তা দেখতে পাচ্ছেন আমাদের জল কিন্তু গরম হতে চালু করে দিয়েছে। তা দেখুন আমরা কিন্তু নুন হলুদ এটার মধ্যে দিয়ে দিয়েছি, তা কত জলদি ফুটছে দেখুন। আর এই যে এই দিক দিয়ে যে ধোঁয়াটা বেরোচ্ছে, তা সেইটা কিন্তু মানে এখানে মোবিলের যে মানে গন্ধটা, যে মোবিলের যে ধোঁয়াটা, সেই ধোঁয়াটা কিন্তু এই দিক দিয়ে আমরা বের করছি।
আর এটা মানে একটু জল কম ছিল বলে আমরা আবার দুবারাই জল দিলাম, তো সেই জন্য একটু স্টিমটা একটু কম হয়ে গেছে। তা আমাদের যে ওভেনের স্টিম সেটা কিন্তু ফুল করাই আছে, সেটা যেরকম ছিল সেরকমভাবে বেরোয়। তো এইটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তা আমরা একবার কড়াইটা একবার উঠিয়ে দেখাচ্ছি যে কীরকমভাবে স্টিমটা এখনও পর্যন্ত বেরোচ্ছে। দেখুন তো কতটা স্টিম এখনও পর্যন্ত দেখতে পারছেন আপনারা, তাই কতটা স্টিম এখানে কিন্তু হচ্ছে। আর এইদিকে কিন্তু মানে ড্রপ ড্রপই মোবিলটা পড়ছে। এটা একটু মতন আমরা বাড়িয়েছি যাতে তাড়াতাড়ি ভিডিওটা করা যায়, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তা ডবল ড্রপ পড়ছে, ওই জন্য স্টিমটা একটু একটু বাড়িয়েছি আমরা। তো এটা এক ড্রপেও হবে, আবার দু ড্রপেও হবে। তা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু সেদ্ধ হচ্ছে আলুটা। তা আমরা এটা পুরো সেদ্ধ হওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো যে কীভাবে সেদ্ধ হচ্ছে এই আলুটা। তো এই আলুটা কিন্তু খেয়ে দেখাবে পল্টু। তা দেখতে পাচ্ছেন যে কীরকমভাবে সেদ্ধ হয়েছে পুরোটাই এটা, এই আলুগুলো। তা সেটা খেয়েও দেখাচ্ছে। তা আমাদের ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন ও চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো এরকম আমাদের এক্সপেরিমেন্ট প্রত্যেকটা আমরা ভিডিও আপনাদের কাছে তুলে ধরি। তা আলুগুলো সবাই খেয়ে খেয়ে কিন্তু টেস্ট করছে আমার ছেলেগুলো যে কীরকমভাবে সেদ্ধ হয়েছে। তা আলু সত্যি করে খুবই ভালো সেদ্ধ হয়েছে। তো এইটা যদি আরেকটুকু মানে আমরা রাখতাম কিছুক্ষণ, তাহলে আরও ভালো সেদ্ধ হতো। তো খুব কম সময়ের মধ্যেই কিন্তু এই ওভেন দিয়ে আপনারা রান্না করতে পারবেন। তো আমরা তো দেখালাম যে কীভাবে এই ওভেন দিয়ে কি রান্না করা যায়। তো প্লিজ আমাদেরকে একটুকু সাপোর্ট করবেন, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, ও ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। কেন কি আপনাদের একটা সাপোর্ট আমাদের খুবই জরুরি। আপনারা সাপোর্ট করেন বলেই আমরা এত সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো আমরা দেখালাম যে এটা কীভাবে এই ওভেন দিয়ে রান্না করা যায়। তো এটা আমরা আরও এক্সপেরিমেন্ট বাড়াবো, আরও ভালোভাবে এটাকে আমরা করার চেষ্টা করব। আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে তুলে ধরি যে এরকম নতুন নতুন এক্সপেরিমেন্ট ভিডিও। তা প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমাদের ভিডিওটাকে লাইক ও শেয়ার করবেন, ও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের যে নেক্সট ভিডিও বললাম যে আমরা একটা টাইটানিক জাহাজ বানাচ্ছি, সেটা আমরা দামোদর নদীর তীরে চালিয়ে দেখাবো, সেটা একদম ম্যানুয়াল হবে। তা সেই জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।